সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারামুল মুকাম সদরে ইলাজ উপস্থিত উলামায়ে কেরাম, হুফাজ আযাম, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। এই সময় যেন আল্লাহর পাক কালাম শরীফর তফসিরুল তফসিরুল কোরআন মহফিল যেন আপনারা এই জায়গার মাঝে করছেন, এটা বহুত বড় একটা খুশকিসমত হইতে লাগবো। কারণ এই মহফিলে আর অন্যান্য মহফিলের মধ্যে বহুত বেশ কম আছে। এই মহফিলটা হইয়া থাকছে সরাসরি আল্লাহর পাক কালাম শরীফের মহফিল, আর এখানোর তাজিম তকরিম যা কিছু আছে সব কিছু আমরা বহাল রাখতে লাগবো। যে লায়েক মুফসিরে কোরআন আপনারা জমা করছেন, আল্লাহ তান তরফ থাকিয়া যেগুলা কই এগুলা আমরা আমল করবার আল্লাহ তৌফিক আতা ফরমাইত। বর্তমান সময় এমন একটা সময় যে সময় নানান রকমের ফিতনা ফসাদে আমরা জর্জরিত, নানান রকমের জর্জরিত, এমনকি আমরা ইমানের লগে একটা সম্পর্ক রয়ে গেছে। আমরা গুণা ও পর্যন্ত বাড়িছে যে গুনার কারণে এই জমিনে পর্যন্ত খান্দে। আপনারা প্রত্যেকে বুঝতে পাররা বড় ফিতনার জমানাত আমরা জিন্দগি গুজরান করছি। বিশেষ করিয়া মুসলমান হলোর সমস্ত দুনিয়ার মুসলমান হলোর নিম্ন একটা আতঙ্কগ্রস্ত। এমনকি বিশেষ করিয়া আমরা হিন্দুস্তানের লাচার মুসলমান হলোর হাল তো আপনারা খুব ভালো বুঝবইতরা। এর একমাত্র কারণ হইয়া থাকছে আমরা গুনাহ করেছি বেশ, আমরা ফাড়ায় ফাড়ায় গুনাহ করিয়া এই গুনাহ থেকে আল্লাহ আমরা নাজাত দিত, আল্লাহ আমরা সিরাতুল মুস্তাকিমের মাঝে দাখিল ফরমাইতো। আল্লাহ গজব দে বা এই নমুনা বিপদ আপদ দে দুইটা কারণে। একটা হইয়া থাকছে আল্লাহর মায়ার মকবুল মহবুব বান্দা হলরে আজমাইশ করবার লগে দে, আর আমরা আল্লাহান যারা মানুষ তারা একমাত্র গুনার লগে গুনার স্বভাবে এই রকম দিয়া থাকে। আজ আমরা বহু মানুষ বাড়িঘর হারা, বাস্তবিটা হারা, এমনকি বাচ্চা কাচ্চারে মাথা গুজাইবার মতো এই নমুনায় কোনো স্থান নাই। কারণ হইয়া থাকছে এর লাগি সম্পূর্ণ দায়ী হইয়া থাকলাম আমরা, আমরা বাচ্চাই নাই। আমরা যদি আমরা সিধা পথে চলতাম, আল্লাহর পয়রবি হাসিল করতাম, আল্লাহর গুলাম গুলামিরে এখতিয়ার করতাম, এই ইজাদ মুসিবত এই মুসিবতটা আমরা রূপে দেখা দিত না। আল্লাহ আমরা প্রত্যেকরে যাতে সিরাতুল মুস্তাকিমের মাঝে দাখিল ফরমাইতো। আল্লাহ আমরা নমাজি, রোজাদার, হজ, রোজাদার এই সমস্ত দফতর আল্লাহ আমরা নাম খান্তা লিখি লইত। আল্লাহ আর বাকি জিন্দেগি তার মকবুল গুলামি খান তা আল্লাহ আমরা নসিব করত। ওখান খুব আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, আমি আমি এক তো কিছুটা মাজুর, আরও দুই জায়গাত আমার যাওয়া, কাজেই আমি আপনারা এই মূল্যবান সময়টা আমি আর নষ্ট করতাম চাইয়ার না। আল্লাহ আপনারা দুনিয়া আখেরাতর বালাই হাসিল করুক, এই জমিন দিয়ে আল্লাহ শান্তির জমিন খান্তা করিয়া দেও। আমরা দুনিয়া আখেরাতর যত খারাপই সহায়ত সকল আছে আমরার মাঝে, এই সহায়ত থেকে আল্লাহ আমরা পরহেজ করবার তৌফিক আতা ফরমাইতো, তার গুলামি খান্তা এখতিয়ার করবার তৌফিক দিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বি। والصلاة والسلام على رسوله الكريم. الصلاة والسلام على شفيع المذنبين. الصلاة والسلام على رحمة للعالمين. الحمد لله رب العالمين حمدا يوافي نعمه ويكافي مزيدا. اللهم إني أسألك الثبات في الأمر والعزيمة على الرشد، وأسألك شكر نعمتك. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الراشدين واجعلنا من الراشدين. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার হাবিব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, জমিন তাকে তিন মর্তবা ইয়া আরহামার রাহিমিন বলিয়া যদি তোমার কোনো গোলাম অথবা বান্দি হাত দে আল্লাহ, সেই ডাকর জবাব তুমি দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সাইল ভিখারি মাংকড়র বেশে শাহী দরবার ভিক্ষার হাত পাতাই দিছি আল্লাহ। আয় আল্লাহ, রাস্তার অপরিচয় মিসকিনে যদি কোনো মানুষের কাছে হাত বাড়ায় রে বা মৌলা, পাত্তর দিলা কোনো মানুষ হইলে বারে বারে কাকুতি মিনতি করলে মানুষের দিল গলি যায় ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা তোমার অপরিচয় গুলাম নাই, সারা জীবন তোমার গুলামির দাবিদার ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমি তোমার মায়ার বন্দা অকল লইয়া তোমার কুদরতর কদম ভিক্ষার হাত পাতাইছি ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার পাক কালাম শরীফের মাঝে নু ফরমাইছো, আম্মা সাইলা ফালা তানহার, আমরা সাইল হলে ঝিড়কাইতাম না, খালি হাতে বিদায় দিতাম না। তোমার সেই ওয়াদার খাতির এই জমাত থেকে আজ কোনো সাইলর সোয়ালের হাত রে তুমি খালি ফিরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমরা মাফ করো, লগে করি আমরার মা বাপরেও তুমি মাফ করি দেও আল্লাহ। আল্লাহ, তুমি আমরার লগে আমরার মা বাবার লগে তুমি দুজখর আগুনরে হারাম করি দেও ইয়া আরহামার ইয়া আল্লাহ। আমরা জমাতের তরফ থেকে লাখ লাখ দুরুদ সালাম তোমার পেয়ারা হাবিবর খিদমত পৌঁছে দেও। তোমার হাবিবর ইজ্জতের বরকতে হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুসলমান মুর্দেগান হল তামাম রে তুমি জান্নাত নসিব ফরমাও। আয় আল্লাহ, যত ওলিয়ে কেরাম, পেগম্বরান, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সালিহিন, আকাবিরে দিন তামামর দরজাত রে বুলন্দ ফরমাও। তামাম রূহ পাকর ধূপ হইলে আমরা হাজিরানে মজলিস তামামর মা বাপর হাল রহম ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, আমি জানি আর নাই জমাতের মাঝে তোমার কোন বন্দায় মা হারাইছেন, কোন বন্দায় বাপ হারাইছেন আল্লাহ। আন্দাই কবরের গাড়ার মাঝে যদি তুমি আটকাইলাও, ইয়া তো আমরার গুনার স্বভাবে তান তান আন্দাই কবরের মাঝে তুমি পাকড়াইলাও ইয়া আল্লাহ। আল্লাহ, তান তান নালায়েক না কাবিলা আওলাদ হইয়া তোমার হবিবর উসিলা লইয়া তোমার দরবার জুড়াতে ভিখ মাঙ্গিয়া আল্লাহ তোমার তান তান আন্দাইর কবরটে তোমার নূর দিয়ে রোশন করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তান তানটে তুমি জান্নাতুল ফেরদৌসের মাঝে জায়গা এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আমরার বাদে আমরার মা বাবার কথা তোমার কাছে আর কে কইব ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তোমার খাস করম ফজল দয়ার বেইন দিয়া দিয়া আয় আল্লাহ তোমার পাক কালাম শরীফের মাহফিল দে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া।
আরহামার আরহামার রাহিমিন। আল্লাহ, প্রত্যেকটা বছরই নুনা তোমার পাক কালাম শরীফের নমুনা তফসিরুল কুরআন মাহফিল এই জায়গার মাঝে হয় জানি আল্লাহ। এই মুবারক মাহফিলের লগে তোমার যত বন্দাইতে আর বান্দিতে সাহায্য সহায়তা করছেন আল্লাহ, ইতারে তুমি সাহায্য কান্তা করিলাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই জমিন আমরা লোকে শান্তির জমিন করি দেও, আসমানি জমিনি তামাম গজব মুসাইবত থেকে আমরা নাজাত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার গজব আমরা ডরাই গেছি গিয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার গজব ডরাইয়া রহমতের আশায় আমরা হাত বাড়াই দিছি ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ভিখারি জানিয়া তোমার দরবার থেকে আমরা খেদাইও না ইয়া আরহামার রাহিমিন। আয় আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা দুনিয়ার যতদিন রাখো আল্লাহ, তোমার গুলামি খান্তা করিয়া রাখবার করবার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, আমরা বেমারি হলো বেমার দে তুমি শিফা দেও, তোমার কুদরতের দাওয়াখানা থেকে হযরত দাওয়াই দিয়ে আল্লাহ তুমি শিফায়ে কুল্লি আতা ফরমা। আমরা জিন্দগির যত আটকাইল ঘাট হল আছে আল্লাহ তুমি ছুটাইয়া দেও। মৌতর সময় আমরা আর বড়ারে তুমি ডুবাইও না, হাসরের ময়দানও আমরা মুখখানটা খালা বানাইও না, তোমার হাবিবর কদম থেকে আমরা হাত রে জুদা করিও না ইয়া আল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين آمين. আসসালামু আলাইকুম। হযরত সাহেব, সামনের আঠারো তারিখ, আঠারো সামনের শনিবারে আমরা।